আসসালামু আলাইকুম, আমাদের কৃষি কালচার দেখতে স্বাগত জানাই। ঘড়ির কাঁটা এখন 6টা ছুঁই ছুঁই। এসেছি আমার কৃষি কালচার খামার দেখতে। এটাকে খামার না বলে নার্সারি বলাই ভালো, কারণ এখানে রয়েছে বিচিত্র ফলের সংগ্রহশালা। আল্লাহর নাম নিয়ে ঢুকলাম খামারে। খামারে এসেছি প্রায় 15 দিনের মতো, তার 2 সপ্তাহ পরে। এখন চলছে ঈদের মৌসুম। ঈদের ছুটিতে বাড়ি এসেছি, এসে খামারের যত্ন আত্তি করার চেষ্টা চালাচ্ছি। বন্ধুরা, প্রথমে একটি খবর দিই। গতকালকে এখানে জাল টেনে প্রচুর পরিমাণে সরপুঁটি মাছ ধরেছি। সব মিলিয়ে 13 পিস সরপুঁটি মাছ পেয়েছি, তার ওজন হবে 4 থেকে 5 কেজি। খামারে প্রচুর ঘাস হয়েছে, ঘাস গাছগুলোও বেড়েছে, কিন্তু কলা গাছগুলোর অবস্থা সংকীর্ণ। কলা গাছে বিভিন্ন ধরনের রোগ হয়েছে, তাই অনেক কলা গাছ ছেঁটে ফেলেছি, কেটে ফেলেছি। এই যে দেখুন কলা গাছ, এই যে শাখা পোশাখা তো কেটেই ফেলেছি, সঙ্গে গোড়া থেকেও কেটে ফেলেছি অনেক ধরনের কলা গাছ। আর এই যে আঙুর গাছটা শুধু ফুল আসতে আছে, ফুল আসতে আছে, কিন্তু একটা ফলের দেখা নাই। তাই এই আঙুর গাছটা এখান থেকে কেটে ফেলবো, আঙুর গাছটা এখান থেকে সরিয়ে ফেলবো, এই মাচাটাও ভেঙে ফেলবো, এই জায়গাটা পরিষ্কার করে ফেলবো। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে এই আমার সবচেয়ে প্রিয় যে গাছ, কফি গাছটা হেলে পড়ছিল। সেই হেলে পড়া ঠেকাতে এখানে একটা বাঁশ দিয়েছিলাম, কিন্তু তাতেও শেষ রক্ষা হয়নি, এখনও হেলে আছে। এটাকে সোজা করতে হবে। এই যে দেখা যাচ্ছে কফি ফল উঁকি দিচ্ছে, এরকম কফি ফল আরও বেশ কিছু ডালে আছে। এখন বর্ষাকালে শুরু হলেও বৃষ্টির বাও নাই, তারপরও খামারটা সবুজ। এই যে চুইঝাল, আলু বোখারা গাছ, উলট কম্বল গাছ, সৌদি খেজুর গাছ, চকলেট গাছ বা কোকোয়া গাছ। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, 2 সপ্তাহ আগে দেখেছিলাম ঘূর্ণিঝড় রেমালের কারণে এখানে একটা পাউলোনিয়া গাছের আগা বা মাথা ভেঙে গিয়েছিল। ওই যে এখানে ভাবছিলাম এটা কেটে ফেলে দিব, কিন্তু এখন এসে দেখি এটা নিজে নিজেই আবার সে সুস্থ সবল হয়েছে প্রাকৃতিক নিয়মেই। এরপর আরেকটা ভালো জিনিস দেখাই, আমার এখানে প্রচুর আখের ফলন হচ্ছে। এটা রং বিলাস, এটা চিনি চাপা। যদি এই চিনি চাপা দিয়ে সাধারণত রস বানায়। এটা তেমন একটা মুখে খাওয়ার আখ না। আর রংবিলাসের একটা আখ কেটে খেয়ে দেখেছি, প্রচুর রস আর খুবই নরম। দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এখান থেকে একটা আখ কেটে নিয়েছিলাম, যে এখন হেলে আছে, এটা বেঁধে দিতে হবে এই খুঁটির সাথে। তো এখানে সারও দিব, পানিও দিব। আর সেই গোড়াটা তুলে এখানে লাগিয়েছি, দেখি এখান থেকে আখ হয় কিনা। এই যে এখান থেকে একটা কুশি বের হচ্ছে। ওখান থেকে আরও দু একটা আখ কেটে এনে গোড়া লাগাবো এই ফাঁকা জায়গাটাতে। এছাড়া এই ফাঁকা জায়গা আর ফাঁকা রাখবো না, এখানে সারি সারি করে খেজুরের চারা লাগাবো। কোনো একটা অংশ আর ফাঁকা রাখবো না, ফাঁকা রাখলেই লস, এটা আমি বুঝে ফেলেছি, তাই আর ফাঁকা রাখবো না। এই জঙ্গলটা পরিষ্কার করে ফেলবো। আজকে সারা দিনটাতেই এখানে কাজ করব, কাজ করতে করতে দিনটা পার করে ফেলবো, সন্ধ্যার দিকে বের হবো। তাই আজকে দিনটা আমার এই খামারেই কাটবে আশা করি। তো ভিডিও করব, নানান ধরনের ভিডিও করব, আপনাদের দেখাবো ধীরে সুস্থে। এখন প্রথম কাজ হচ্ছে খামারটাকে পরিষ্কার করা। এই খামারটাকে আমি এখন পরিষ্কার করব। ধাপে ধাপে আপনাদেরকে বিভিন্ন ভিডিওতে দেখাবো আমি কি করতেছি।